পান্তার কি জোর ভাই, বাঙালি ভালোবাসে পান্তা, দিচ্ছেও সেই লেভেলের বক্স অফিসে ভালোবাসা। না শুধু পান্তার ভালোবাসা ব্যাপারটা এরকম নয়, অ্যাকচুয়ালিতে এই মোমেন্টে দাঁড়িয়ে যদি Crowd Puller টলিউড ইন্ডাস্ট্রিতে কেউ থেকে থাকেন সেটা দেবদা, এটা আবার একবার প্রমাণিত। যেখানে আমরা দেখতে পাচ্ছি বাদবাকি সিনেমাগুলো ওয়েস্ট বেঙ্গলের পারফরমেন্স একদমই ভালো হচ্ছে না, সেখানে আজকে রবিবার প্রজাপতি টু হাউসফুল দিয়েছে বেহালাতে এবং দেবদা সাডেনলি হল ভিজিট করেছেন কাউকে কিছু না জানিয়ে। তো এই যে যারা এই কথাটা খুব বলে যে দেবদার বক্স অফিস কর্পোরেট বুক করে হয়, এই সব বিষয়গুলো, তো এই যে গোটা একটা সিনেমা হলে এত ছেলে মেয়ে চিৎকার করছে, এতজন মানুষ একসঙ্গে বসে প্রজাপতি টু দেখলেন, তাহলে এনারা সবাই রক্ত মাংসে গড়া মানুষ নয়? মানে এনারা ভূত এক একজন নয় তো, এরকম মানুষ তো প্রত্যেকে। তো দেবদার সম্পর্কে এগুলো বলে অ্যাকচুয়ালিতে কোনো লাভ নেই। আহ আজকে জেনুইন অডিয়েন্স প্রজাপতি টু দেখতে গেছে এবং সেটার প্রমাণ আমাদেরকে টলিউড অনলাইন বলে চ্যানেলটা দিয়েছে। আমি একটা ভিডিও দেখাই, হ্যাঁ তোমাদের, দেখো
সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক আদর। আজ এইটার জন্য এখানে আসা কেমন লাগলো?
পুরো প্যাকড আপ হল।
প্রথমে এইখানে এইখানে অঞ্চলের মানুষ হয়তো প্রজাপতি এই হলে দেখতেই পেত না, but anyway thank you so much. আজকেও অব্দি আমরা ট্রেন্ডিং, আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, সবাই যেভাবে প্রজাপতিকে ভালোবেসেছেন, আমি এবং মিঠুন দা এবং অভিজিৎ স্যার আমাদের ডিরেক্টর, আমাদের প্রডিউসার, আরো অনেকজন আছে টিমে, তাদের পক্ষ থেকে আমি সবাইকে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি যে
এই ডাউন টু আর্থনেসটাই দেবদাকে না এত দূর এগিয়ে নিয়ে গেছে। প্রত্যেকের কথা বলে, প্রত্যেকের কথা। এই গুণটা বলিউডের খুব বেশি করে দেখা যায় এসআরকের মধ্যে। মানে একজন স্পট বয় যে থাকে তার নামটাও পর্যন্ত এসআরকে বলেন, তাকেও রেসপেক্ট দেন। তো এই ব্যাপারটা না দেবদার মধ্যেও আছে টলিউড ইন্ডাস্ট্রিতে, বুম্বাদার মধ্যে তো আছেই, উনি তো ওনাকে নিয়ে নতুন করে বলবার কিছু নেই। বাট এই এখন যারা কাজ করছে তাদের মধ্যে দেবদার মধ্যে এই ব্যাপারটা ভরে ভরে আছে যে সবসময়ের জন্য সবাইকে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া, তাদের সম্পর্কে বলা। এই যে সাডেনলি হল ভিজিটটা হলো এবং আমাদের সামনে যে ভিডিওটা এলো, এই যে প্যাকড আপ বেহালার মতন এরকম একটা মানে মোস্ট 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 ইম্পর্টেন্ট জায়গায় আজকে রবিবার এই যে সিনেমা হল ভরিয়ে দর্শক প্রজাপতি টু যে দেখছে, তার যে প্রমাণটা আমরা পেলাম আবারও। এরপরে আর কারোর ডাউট থাকার কথা নয় প্রজাপতি টু কেমন চলছে।
সো ইয়েস, বাঙালি দর্শক যেটাকে একবার ভেবে নেবে যে আমরা এই সিনেমাটা দেখব, বাঙালি দর্শককে আটকানো যাবে না সেই সিনেমা দেখা থেকে। এটা তো আমি এখন বুঝে গেছি ভাই। শোনো, এই রিভিউ ফিভিউ দেখে না বাঙালি দর্শক সিনেমা হলে যায় না, ওই জাস্ট কেমন হয়েছে একবার শুনে নিল, ইউটিউবটা খুলে দেখে নিল, ব্যাস, তারপর নিজেরাই ভেবে নেয় যে আমি এই সিনেমাটা দেখবো, যেটা ভেবে নেয় ওটা তারা দেখে। তো আবার ওটাই প্রমাণিত হলো। All the best to the entire team of Projapoti two বাকি দিনগুলোর জন্য, আর কনগ্রাচুলেশনস, এত ভালো পারফরমেন্স হচ্ছে সেই জন্য, দারুণ ব্যাপার এটা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।